নমস্কার, nirmal Astro থেকে আমি সোমাশ্রী আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে মকর রাশির ওপরে শনির প্রভাব কিন্তু কমবে। এই অক্টোবর থেকে কিন্তু শনির প্রভাব কম হতে চলেছে। এই সাড়ে সাতি মকর রাশির জাতকদের অনেক কিছু জীবনে পরিবর্তন করে দিয়ে গেছে। অর্থাৎ এরা মানুষকে চিনতে শিখেছে, এদের মধ্যে সহ্য ক্ষমতা বেড়েছে। এই সাড়ে সাতি চলার সময় এদের কিন্তু জীবনে অনেক ক্ষতিও হয়েছে। এদের এই সময় অনেকের চাকরি চলে গেছে কিংবা চাকরি ছাড়তে পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে চাকরি ছাড়তে তারা বাধ্য হয়েছে। কারো কারো ক্ষেত্রে কিন্তু সেপারেশনও দেখা গেছে, অর্থাৎ বিবাহিত জীবনে তাদের সমস্যাও হয়েছে। এছাড়া কারো শারীরিক সমস্যাও হয়েছে। এই বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু তাদের সমস্যা দেখা দিয়েছে। তবে এই যে সাড়ে সাতির সময় শনি তখন ছিল 9 ডিগ্রি থেকে 23.5 ডিগ্রি, অর্থাৎ এই সময় কিন্তু শনি ভালো রকমভাবে ফল দেওয়ার ক্ষমতা রাখে। তাই তিনি তখন মকর রাশির জাতকদের ওপরে প্রভাব ফেলেছিলেন। কিন্তু অক্টোবরের পর থেকে শনির ডিগ্রি কিন্তু কমতে আরম্ভ করবে, অর্থাৎ 26, 27, 28 ডিগ্রিতে যাবে এবং যার ফলে কী হবে, সে বৃদ্ধ ডিগ্রিতে যাবে এবং তার ফল দেওয়ার ক্ষমতা হারাবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে সাড়ে সাতির যে তিনটে ফেস হয় তার মধ্যে কিন্তু লাস্ট ফেসে শনি যাদের কাছ থেকে যা যা থেকে কেড়ে নিয়েছে, অর্থাৎ ছিনিয়ে নিয়েছে, সেইগুলো কিন্তু চলে যাবার আগে তাকে ফিরিয়ে দিয়ে যায়। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, শনি হচ্ছে ন্যায়দণ্ডকারী দেবতা। এই শনি সাড়ে সাতি চলাকালীন যদি আপনি কর্ম ভালো করেন তাহলে কিন্তু আপনি খুব দারুণ ফল পাবেন, কারণ আপনারা সকলেই জানেন যে শনি কর্মফলদাতা। তাই সাড়ে সাতি চলাকালীন কোনো দিন অন্যায় কাজ করতে নেই, সব সময় নিয়ম মেনে নিয়মবর্তিতা হয়ে কাজকর্ম করতে হয়। যারা এতদিন কষ্ট করে কোনো কিছু চাইছেন এবং তার জন্য দিন রাত আপনারা এক করে লেগেছিলেন, সেই জিনিস কিন্তু আপনারা এবার পেতে চলেছেন। শনি কিন্তু তাদেরকে এই কষ্টের ফল দিয়ে যাবে। যারা একভাবে আপনারা কাজ চেয়েছেন বা চেয়েছেন বা যে কাজ এতদিন আপনারা চাইছিলেন যেটা হচ্ছিল না, আপনারা ভালো কর্ম পাবেন। হ্যাঁ, অন্যান্য দিক দিয়ে যেগুলো আপনাদের কাছ থেকে শনি ছিনিয়ে নিয়েছেন সেই জিনিসগুলো কিন্তু আপনারা পাবেন। শনি যাবার আগে কিন্তু আপনাদের সকলকে এই জিনিসগুলো দিয়ে যাবে।
এছাড়াও শনি এর আমাদের জীবনে কিন্তু অনেকবার আসে, অনেক রকমভাবে আসে। কখনো সাড়ে সাতি রূপে আসছে, কখনো ঢাইয়া রূপে আসছে। এই মকর রাশির কিন্তু আবার ঢাইয়া শুরু হবে, সে বিষয়ে আলাদা ব্যাপার, সেটা পরে আলোচনা করা যাবে। কিন্তু বর্তমানে শনি কিন্তু আপনাদের 1 অক্টোবর থেকে 29শে মার্চ এই সময়টার মধ্যে আপনাদের কিন্তু সমস্ত ফল দিয়ে যাবে। অর্থাৎ শনি যে এতদিন যে আপনার দুঃখ কষ্ট যেগুলো দিচ্ছিল সেগুলো অনেকটা কমবে এবং যেগুলো আপনারা আশা করছিলেন সেগুলো পাবেন। তাই আপনারা যে চেষ্টা করে যাচ্ছিলেন সেইগুলো এখন চেষ্টা করে যান এবং আপনারা সেই ফল কিন্তু পাবেন। নিরাশ হবেন না, হতাশ হবেন না। এতদিন যে হতাশ হয়ে ভেঙে পড়েছিলেন যে মকর রাশির জীবনে কিছু হচ্ছে না, হবে না, সারা জীবনই আমাদের কষ্ট করে চলতে হবে, সেটা কিন্তু নয়। সবার ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি যে খুব খারাপ দিয়েছে তাও নয়, কিন্তু যাদের দিয়েছে তারা কিন্তু এখন শেষ পর্যায়ে কিন্তু ভালো ফল পাবেন। তাই আপনারা হতাশ হবেন না, বরঞ্চ 1 অক্টোবর থেকে 29শে মার্চের মধ্যে আপনাদের জীবনে অনেক পরিবর্তন হবে, অনেক সুখবর আসবে। এবং এর মধ্যে আপনারা যে কাজগুলো করছিলেন, কেউ যদি বদলি চান চাকরির ক্ষেত্রে, কেউ যদি বাড়িঘর করতে চান বা অন্যান্য যে কোনো বিষয়ে আপনারা কোনো কিছুতে আটকে রয়েছিলেন, যেটা হচ্ছিল না কিছুতে, সেটা চেষ্টা চালিয়ে যান, এই সময়টায় কিন্তু আপনাদের হবে। তাই আপনারা হতাশ হবেন না। 1 অক্টোবর থেকে এই মকর রাশির জীবনে অনেক অনেক সুখবর আসতে চলেছে এবং তাদের জীবন অনেক সুখময় হবে। নমস্কার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।